হ্যালো ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত Muradpur IT সেন্টারে আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে দেখাবো এমন একটি বিষয় যে আপনারা এখানটায় কাজ করে আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব কিনে নিতে পারবেন এবং ফেসবুকের লাইক বলেন এবং ইনস্টাগ্রাম ফলোয়ার্স বলেন, টুইটার ফলো বলেন, সমস্ত কিছু বাড়ায় নিতে পারবেন ইজিলি। খুব সুন্দর একটি সাইট। তো সেই সমস্ত বিষয়গুলো আজকের ভিডিওতে দেখাবো। তো যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমি এরকম ধরনের আরও দুইটি ভিডিও করেছি, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন। এবং আমি আবারও বলছি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের ভিডিও।
বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানটায় গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসার পর জাস্ট এই রেজিস্টারের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেজিস্টার ফর্ম ফিল আপ করতে হবে এবং এখানে ইউজার নেম দেবেন, তারপর ইমেল দেবেন এবং রিভার্ট ইমেল দেবেন, তারপর পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডে আপনার পাসওয়ার্ডের ভিতর একটি বড় হাতের লেটার এবং একটি ছোট্ট হাতের লেটার এবং নাম্বার অবশ্যই থাকতে হবে।
তারপর জেন্ডার ছেলেরা ম্যান, মেয়েরা ওমেন। সো তারপর I am not robot ক্যাপচাটা tick দিয়ে দেবেন। দেওয়ার পর এখানটায় টিক মার্ক দিলেও হবে, না দিলেও হবে। আপনি যদি নিউজ লেটার চান তো টিক মার্ক দিয়ে দেবেন এবং যদি না চান আনটিকই রেখে দেবেন। সো আমি যেহেতু চাই সেহেতু আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি। তারপর সাবমিটের উপর ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন success, you now can log in on site. তো আমরা এখন সাইটটাতে লগ ইন করতে পারি। তো লগ ইন করার জন্য আমরা হোমে যাব। হোমে আসার পরে দেখতে পাচ্ছেন লগ ইন আমি সেভ করে নিয়েছি অলরেডি, ইউজার নেম পাসওয়ার্ড চলে এসেছে। সো তারপর লগ ইন দেখতে পাচ্ছেন এখানটায় 50 কয়েন অ্যাড করে দেওয়া আছে, মেম্বারশিপ ফ্রি। এবং এখানটায় আপনি
কি চাচ্ছেন এখানটায়, what do you want to exchange today, এখানটায় বলা হচ্ছে আজকে আপনি কি এক্সচেঞ্জ করতে চাচ্ছেন। YouTube views, YouTube like, YouTube subscribe, Facebook like, Instagram follow, Instagram like, traffic exchange, Twitter follower, Twitter retweet. So আপনি যেটা চাচ্ছেন সেটাই করতে পারেন। এবং এখান থেকে আর্ন করার জন্য দেখতে পাচ্ছেন এই সাইটে আর্ন কয়েন দেখতে পাচ্ছেন এখানটায় এগুলো সম্পূর্ণ রয়েছে খুব। এখন এখানটায় হেল্পফুল লাইক সাইডের সম্পূর্ণ কিছু অ্যাড করা রয়েছে। এবং আমরা যদি দেখি কোনটা কাজ এদের কন্ট্যাক্ট, এই যে দেখতে পাচ্ছেন এখানটায় এদের সাথে মেসেজ করে কন্ট্যাক্ট করতে পারেন। তো এখানটায় আরেকটি অ্যাড করা রয়েছে ডেলি বোনাস। সো আমরা দেখি ডেলি বোনাসটার উপর ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাবেন গেট ডেলি 40 বোনাস কয়েন, প্রতিদিন 40 কয়েন বোনাস পাবেন। এখানটায় দেখতে পাচ্ছেন যে আমি এখানটায় কোনো পেজ অ্যাড করি নাই এবং কোনো অ্যাড ক্লিকও করি নাই। তো আমরা সর্বপ্রথম আর্ন কয়েনে ইউটিউব সাবস্ক্রাইবটা দেখা দিচ্ছি এবং সম্পূর্ণ কাজগুলো একরকম, আমি মনে করি অত দেখানোর কোনো প্রয়োজন নেই। এই দেখুন অন কয়েন, অন কয়েন, সমস্ত অন কয়েন। তো আমি এই দেখুন এরকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো তার জন্য সাবস্ক্রাইব, এই যে সাবস্ক্রাইব। আবার যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে না চান স্কিপ করতে পারবেন। তো এই দেখুন সাবস্ক্রাইবের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে নতুন ট্যাব ওপেন হবে এরকম, যারা কম্পিউটার থেকে করবেন আর মোবাইল দিয়ে করলেও সেম রকমভাবে আলাদা একটি ট্যাব ওপেন হবে। তো তারপর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার পরে জাস্ট খালি এটা অবশ্যই করতে হবে, ইম্পর্টেন্ট, তা না হলে আপনার আর হবে না। এই দেখতে পাচ্ছেন success you have receive one coin. আপনি যদি বেল আইকনটি অল না করে দেন তাহলে কিন্তু আপনি কয়েনটি অ্যাড হবে না।
আশা করি বুঝতে পেরেছেন। তো সম্পূর্ণ কাজগুলো কীভাবে করতে হবে তো আমি আবার একটু দেখা দিচ্ছি।
আবার একটু দেখা দিচ্ছি, তো আমি আবার একটু দেখা দিই, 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 তো আমি আবার একটু দেখা দিই।
দেখতে পাচ্ছেন, তো এরকম সম্পূর্ণ কাজগুলো একরকম চিন্তা করার কোনো কারণ নেই। এখন আমরা একটু আমাদের হোম পেজে গিয়ে দেখব যে আমাদের এই দেখুন কয়েন, এই যে টোটাল এক্সচেঞ্জ টু, যে দুইটা আমি দেখালাম এই দুটা, এবং একটা প্রোফাইল এডিট করে নিতে পারেন চাইলে এখানটা থেকে। এবং এখানটায় দেখতে পাচ্ছেন অনেকগুলো রয়েছে এবং অ্যাভেলেবল পেয়ে যাবেন। ইউটিউব লাইকস মেবি এটা অন্যরকমভাবে কাজ করতে হবে, এটা আমি পরবর্তীতে দেখাই দেব যে ইউটিউব লাইকস কীভাবে দেখুন প্রোফাইলে এনেবল করতে হবে, এটা আমি দেখাই দেব। এবং তারপরে রয়েছে ইউটিউব ভিউ, ইউটিউব ভিউটাও সেমভাবে ইউটিউব ওয়াচের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর হয় 30 সেকেন্ড অথবা 1 মিনিট দেওয়া থাকবে, সেটা দেখতে হবে। তো মনে করে দেখানোর কোনো প্রয়োজন নেই, আপনারা বুঝে যাবেন। সো বন্ধুরা, আপনারা সবাই ভালো করে কাজ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই খুব ভালো একটি আর্নিং করতে পারবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অন করে নেবেন। বন্ধুরা, দেখা হবে আবারও পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।